আবার বিয়ে করেছো তোমরা, এটা কি বলবে শুনি? ও শাকিব অপু আবার কি বিয়ে
দেখো দেখো, এটা আসলে একান্তই ব্যক্তিগত কথা।
বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এবং মিডিয়া জগতে একটাই প্রশ্ন সেই দীর্ঘ বছর ধরে ঘুরপাক খাচ্ছে যে অপু এবং শাকিব খান এই দুজনের কি আদৌ ডিভোর্স হয়েছে নাকি তারা একসঙ্গেই রয়েছে। মাঝে মাঝে যদি প্রমাণ হয় যে তাদের ডিভোর্স হয়েছে, কিন্তু তার পরবর্তীতে এমন কিছু সামনে চলে আসে যেটাতে প্রমাণ পাওয়া যায় যে হয়তো তাদের ডিভোর্স হয়নি বা তাদের আবারও বিয়ে হয়েছে। ঠিক তেমনই একটা ঘটনা আবারও ঘটে গেছে সোশ্যাল মিডিয়া অঙ্গনে। এখানে অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করা হলে তাদের বিয়ের প্রসঙ্গে তখন অপু জানায় যে এটা তাদের ব্যক্তিগত বিষয় এবং এই কথাটা পুরোপুরি এড়িয়ে যায়। যখন এই এড়িয়ে যাওয়ার বিষয়টা সামনে চলে আসে তখন নিঃসন্দেহে একটা বিষয় সামনে চলে আসে যে হ্যাঁ, এই কথার মধ্যে সত্যতা অবশ্যই রয়েছে, তবে তাদের ক্যারিয়ারের জন্য হয়তো তারা চেপে যাচ্ছে। আর এইটা যতদিন পর্যন্ত না ভক্তদের সামনে পুরোপুরি ক্লিয়ার হয়ে সামনে আসে ততদিন পর্যন্ত এই প্রশ্নগুলো উঠতেই থাকবে। আর এর কোনো কমতি হবে না কোনো সোশ্যাল মিডিয়া প্রাঙ্গণে, কারণ যতবারই তাদের বিষয়ে কথা উঠবে তখন তাদের এই বিয়ের প্রসঙ্গটাই চলে আসবে। এখন সবথেকে বড় প্রশ্ন যে আদৌ কি অপু এবং শাকিবের দ্বিতীয়বারের মতো বিয়ে হয়েছে কি না? অপুর এই কথা আপনার কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।